হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদের। তো রাম ঠাকুরের প্রচুর আপডেট তোমাদেরকে দিয়েছি। আজকে আমি চলে এসেছি রামনবমীর আগের দিন রাতে, আর দেখতেই পাচ্ছ ঠাকুর একদম কমপ্লিট হয়ে গেছে, সাজানো প্রায় শেষের দিকে, অল্প কিছু কাজ বাকি আছে, সেগুলো কাজ চলছে। তো সমস্তটাই ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে কীরকমভাবে পুজো দেওয়ার ব্যবস্থা হয়েছে, কীরকম কী ভিড় হতে চলেছে সমস্তটাই। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই ঢুকে চোখে পড়বে দেখো এই লক্ষ্মীনারায়ণের মন্দির, আর অপূর্ব সুন্দর লাগছে মা লক্ষ্মী এবং নারায়ণকে। আর এছাড়াও নারায়ণের আরেক অবতার বামন অবতারও এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম রাম ঠাকুরের প্রস্তুতি পর্ব, তো আজকে চলে এসেছি লাস্ট প্রস্তুতি পর্ব তোমাদের সঙ্গে দেখানোর জন্য। আর ঠাকুর একদম কমপ্লিট দেখতে পাচ্ছ। তো এখানে দেখো ঠাকুর মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু দর্শন করায়, আর রাম ঠাকুরের দর্শনও করাবো তোমাদের। এই দেখো রাম ঠাকুর সীতামা অপূর্ব সুন্দর লাগছে, একদম নতুন করে সাজে সেজে উঠেছে। একদিকে রয়েছে মহাদেব, আর একদিকে রয়েছে ব্রহ্মা, আর ওপরে রয়েছে প্রচুর ঠাকুর দেখতে পাচ্ছ। দু সাইডে দুটো জগদ্ধাত্রীও রয়েছে। হাওড়ার এই ঐতিহ্যবাহী রাম পুজো হচ্ছে বহু পুরানো, প্রায় 300 বছরেরও বেশি ধরে এই পুজো হয়ে আসছে এই রামরাজার তলায়। অযোধ্যা থেকে প্রায় 900 কিলোমিটার দূরত্বে অবস্থিত সাঁতরাগাছি অঞ্চলের জমিদার অযোধ্যা রায়চৌধুরীর আরাধ্য দেবতা হচ্ছে এই রাম ঠাকুর। বসন্ত পঞ্চমীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন শুক্ল পক্ষে এখানে কাঠামো পুজো শুরু হয়ে যায়, আর তারপরে আস্তে আস্তে এই ঠাকুর গড়ে ওঠে, দেখতে পাচ্ছ। আর এই ঠাকুরের হচ্ছে বিশেষত্ব রাম ঠাকুরের গোঁফ থাকে। এছাড়াও এখানে পাথরের ঠাকুর থাকে, সারা বছরই সকলে পুজো দিতে পারে। চৈত্র মাসে রামনবমীর পুণ্যতিথিতেই এই পুজো হয়, আর শ্রাবণ মাসের শেষ রবিবার রাম ঠাকুরের বিসর্জন হয়। হাওড়া শহরের অতি প্রাচীন মন্দিরগুলোর মধ্যে এই রাম মন্দির একটি অতি প্রাচীন মন্দির। চলো এবার তোমাদের বজরংবলীর দর্শন করাবো। আর তার পাশেই রয়েছে দেখো বজরংবলীর মন্দির। তো এখন গ্রিল দিয়ে বন্ধ করা আছে, আমি তোমাদেরকে একটু কাছ থেকে ঠাকুরের দর্শন করাচ্ছি। দেখো রামনবমীর দিন তো এখানে পুজো হবেই, এছাড়াও হনুমান জয়ন্তীর দিনও কিন্তু এখানে পুজো হবে, তোমরা আসতে পারো।
এবার দেখো সাবিত্রী, সত্যবান ও ধর্মরাজের মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে সাবিত্রী মা আর সত্যবান শুয়ে আছেন। কালকের দিনে অনেকেই কিন্তু এখানে মাকে সিঁদুর দান করে পুজো দেন। আর এই দেখো এই পাশে রয়েছে ধর্মরাজ দেখাচ্ছি, আর তার পাশে রয়েছে দুটো রাক্ষস। চলো তোমাদেরকে সমস্ত ঠাকুর দেখিয়ে দিয়েছি। আর এই দেখো পুরো যে ঠাকুর দালানটা রয়েছে যেখানে মেলা বসে, এই জায়গাটা কিন্তু পুরো বাঁশ দিয়ে একদম ব্যারিকেডের মতো করে দেওয়া হয়েছে এবং পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। এইটা দেখলে পাথরের যে রাম ঠাকুরের মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু কালকে বন্ধ থাকবে, সবাই এই রামের কাছেই পুজো দেবে, দেখতে পাচ্ছ। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু সকলে লাইন করে আসবে, এসে এইখানে আলাদা আলাদা লাইন দিয়ে ভেতরে প্রবেশ করবে। এখানে কথা বলে জানলাম মোটামুটি রাত 2:30 3টে থেকে পুজো আরম্ভ হয়ে যাবে। চলো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করা হয়ে গেছে, তো আমি এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার আর লাইক করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কালকে।